বন্ধুরা, অতিরিক্ত হেয়ার ফলের জন্য আপনার মাথার চুল কমে যাচ্ছে, ডে বাই ডে মাথার সামনেটাও ফাঁকা হয়ে গেছে, কিংবা প্রচুর মুঠো মুঠো চুল পড়ছে, আঁচড়ানোর সময় বা শ্যাম্পু করার সময়ও দেখছেন প্রচুর চুল উঠে আসছে। আপনারাও কি এই গরমে এই সব সমস্যাগুলো ফেস করছেন? দেখুন, গরমে ঘামের ফলে মাথার স্ক্যাল্প ঘেমে থাকে, যার ফলে আঁচড়ালে বা চুল বেঁধে রাখার ফলেও অনেক হেয়ার ফল হয়। এখনকার দিনে অধিকাংশ মানুষ এই সমস্যায় বেশি পড়েন। তাই বলবো বন্ধুরা, চুল পড়া থেকে মুক্তি পেতে আজকে ঘরে থাকা তিনটি উপাদান দিয়েই আমার বলা উপায়ে লাগান। আপনিও যদি 3 দিনে চুল পড়া একদম স্টপ করতে চান, তাহলে কিন্তু ভিডিওটি একটুও স্কিপ না করে দেখুন এবং অ্যাপ্লাই করুন। দেখবেন 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে। এছাড়াও চুলটি লম্বা ও ঘন করবে, সাথে চুলটিকে কালো করবে, চুলে আসবে দারুণ উজ্জ্বলতা। যারা আবার ড্রাইনেসের সমস্যায় ভুগছেন, চুলটি খুবই রুক্ষ উস্কো খুস্কো, তাদের চুলও ম্যানেজেবল হবে। সবথেকে বড় কথা, দুর্দান্ত শাইন আসবে চুলে, যার রেজাল্ট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তার জন্য যা করতে হবে, প্রথমেই নেব একটি পাত্র, তাতে দিয়ে দেব 1 গ্লাসের পরিমাণ জল, আর নেব হাফ টুকরো আদা, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন ভালো ঘটাবে এবং চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে হেল্প করবে। এই আদাটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কি বলুন তো, সামান্য লং। 6 থেকে 7খানা লং নিয়েছি, লবঙ্গ, এটিও এর মধ্যে দিয়ে দেব। লবঙ্গ আমাদের চুলের যত্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। এটি আমাদের মাথার চুল পড়া রোধ করে চুলের বৃদ্ধি ঘটায় খুব দ্রুত এবং চুলকে ঘন মোটা লম্বা করতে হেল্প করবে এবং চুলকে শক্ত মজবুত করে তুলবে। বন্ধুরা, এই দুটিকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে কারি পাতা। কারি পাতা সবার ঘরে নাও থাকতে পারে, যদি স্টোর করে রাখা শুকনো কারি পাতা থাকে তাও চলবে, আর যদি ফ্রেশ কারি পাতা থাকে সেটাও চলবে। আমি 6 থেকে 7খানা কারি পাতা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে তারপর এটিকে ভালো করে ফুটিয়ে নেব। কারি পাতা আমাদের চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের গোড়া শক্ত করবে, চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। খুশকি ড্যান্ড্রফ থাকলে সেটাও দূর করতে হেল্প করবে এই কারি পাতা। এবারে তিনটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর জলটি যখন হাফ শুকিয়ে আসবে তারপর এটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব হচ্ছে নারকোল তেল।
অবশ্যই এখানে নারকোল তেলটি অ্যাড করবেন, নারকোল তেল ছাড়া অন্যান্য তেল কিন্তু দেবেন না। নারকোল তেলই দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর তারপর চুলটিকে ভালো করে আঁচড়ে নিয়ে একটি তুলোর সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, চুলটিকে ভালো করে আঁচড়ে তারপর চুলের গোড়ায় গোড়ায় তুলোর সাহায্যে বা স্প্রে বাটলের সাহায্যে ভরে এটিকে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দিতে হবে। বন্ধুরা, এই উপায়টির মাধ্যমে হেয়ারে সিরাম ও অয়েল দুটিরই গুডনেস পাবেন। অনেকেই গরমে অয়েলিং করতে পারেন না বা অয়েল দিয়ে রাখতে পারেন না, এর ফলে চুলে কিন্তু অয়েল দেওয়াই হয় না। চুলে তেল না দিলে চুলটি খুবই ড্রাই ড্যামেজ হয়ে যায়, চুলটি কোনো পুষ্টি পায় না এবং চুলটি কিন্তু খুবই খড়খড়ে রুক্ষ হয়ে থাকে। তাই এটির ব্যবহারে, এই সিরামটির ব্যবহারে চুলে কিন্তু সিরাম প্লাস হচ্ছে তেলের দুটি উপাদানেরই গুডনেস কিন্তু হেয়ারে চলে যাবে। বন্ধুরা, এই উপায়টি সপ্তাহে দুবার করলেই দেখবেন কিভাবে কত তাড়াতাড়ি হেয়ার ফল স্টপ করে দিচ্ছে এবং দ্রুত নতুন চুল গজাচ্ছে। বন্ধুরা, এটি যদি রোজ রাতে অ্যাপ্লাই করতে পারেন সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তাছাড়াও স্নানের 2 থেকে 3 ঘন্টা আগে এটি অ্যাপ্লাই করে রেখে দিন, তারপর শ্যাম্পু করে নিন, তারপরেও কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, প্রথমে পুরো স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। গোড়ায় গোড়ায় লাগিয়ে তারপর পুরো চুলেই লাগিয়ে নিতে হবে। যাদের ড্রাইনেস, রুক্ষতা, প্রচণ্ড উস্কো খুস্কো ভাব, চুলটি অর্ধেক অবস্থায় ভেঙে যাচ্ছে, আগা ফাটার সমস্যা রয়েছে, খুশকির সমস্যা রয়েছে, সেটিও কিন্তু ঠিক করে দেবে এই হেয়ার সিরামটি। হেয়ার সিরামটি অ্যাপ্লাই করার পর ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। এতে করে রক্ত সঞ্চালন ভালো করবে এবং চুলের গোড়ায় গোড়ায় সমস্ত সিরামটি পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে চুলের আগা থেকে ডগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু অ্যাপ্লাই করি রোজ রাতে। যখনই আমি এটি অ্যাপ্লাই করি হেয়ারে তখন কিন্তু রাতেই অ্যাপ্লাই করি। এর ফলে কি হয়, আমি কিন্তু বেস্ট রেজাল্টই পাই। আপনারাও চেষ্টা করবেন বন্ধুরা যে রাতে অ্যাপ্লাই করার, যদি সম্ভব না হয় পুরো চুলে রাতে অ্যাপ্লাই করতে, শুধুমাত্র স্ক্যাল্পে লাগিয়েও নিতে পারেন। আচ্ছা, এটি বানিয়ে 6 থেকে 7 দিনের জন্য আপনারা ফ্রিজে করে স্টোর করে রেখে দিতে পারেন। প্রতিদিন বা দুদিন 3 দিন অন্তর অন্তর কিন্তু রোজ রাতে করে এটি অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এভাবে কন্টিনিউ এই প্রসেসটি করুন, দেখবেন কত দ্রুত আপনার চুল ঘন মোটা লম্বা হচ্ছে, একদম হেয়ার ফল স্টপ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন, বাজারে অনেক ধরনের সিরাম টোনার পাওয়া যায় যাতে লেখা থাকে যে হেয়ার ফল স্টপ করবে, কিন্তু তা কি হয়? হয় না, সে আগের মতন হেয়ারটি থাকে। আর সবার জন্য দামি দামি অয়েল সিরাম ইউজ করাও কিন্তু অনেক বেশি চাপের। তাই বলবো বিনা খরচে মাত্র ঘরে থাকা জিনিস দিয়েই একেবারে হেয়ার ফল স্টপ করতে পারবেন, সাথে চুলটিকে সিল্কি স্মুথও করতে পারবেন। এর জন্য এই উপায়টি রেগুলার করুন বন্ধুরা। রেগুলার ইউজ করলে মাত্র 7 দিন, মাত্র 7 দিন হাতে ধরে দেখতে পারবেন যে এটি অ্যাপ্লাই করার পর 7 দিনের মাথায় আপনার চুল পড়া 100% স্টপ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে এবং হেয়ারে একটা দারুণ শাইন অ্যাড হয়েছে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।